একটা জিনিসের সাথে তো তোমাদের পরিচয় করাইনি এখনো। এই দেখো, আমার সখা আর সখী। ভোর চারটে থেকে ডাকা শুরু করে, ঘুমের একদম বারোটা। তো এখন রাতে ডাইনিংয়ে রেখে দিই, ছেলের ঘরেরও দরজা বন্ধ, আমার ঘরেরও দরজা বন্ধ, ও আওয়াজটাও তো কানে আসে না। আয় আয় আয়, এখানে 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 আয় আয়, শুনছে কি বলছি আবার শুনছে, আয়। সেদিন ঝড়ো হাওয়াটায় বারান্দায় ছিল, বৃষ্টিটাও গায়ে লেগেছিল, তো মনে হয় ঠান্ডা লেগেছিল। এবার একজন বললো তুলসী পাতা খাওয়াতে, তো কাল রাতে মানে অনেকগুলো তুলসী পাতা দিয়েছি, বাবা সব পাতাগুলো খেয়ে নিল। কথা বলছি শুনছে আবার কেমন করে। আয় এখানে আয়, আয় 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 এখানে আয়, এখানে আয়। দুজনেই এসেই বসে থাকে, একটা ডাল টাইপের করে দিয়েছি এখানে বসে। মাঝে মাঝে যেটা অ্যাশ কালার যে আছে ককটেলটা, ওটা খুব সুন্দর সিটি দেয়, খুবই সুন্দর সিটি দেয়, এত ভালো লাগে, মিষ্টি আওয়াজ। আয় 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 এখানে আয়, এখানে আয়, আয়।